কেমন কি দুধের কথা বলছে?
এটা দুধ তো কইছে 18টা 19টা বানাচ্ছি।
এক বালতি দিয়ে হবে না?
না না, ভোরে 2 বালতি দুধ হবে।
ঘুরে যাবে? কততে বিক্রি হয়েছে?
2,20,000।
আজ দিনে 5 দিন হবে।
5 দিন না? দুধ কেমন নামতেছে?
দুধ দুইবার 15-16 টানা হচ্ছে।
চাওয়া 2,60,000 বলতিছে 2 লাখ, 2 লাখ 5, 10, 1 লাখ 90, ঠিক নেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চলে এলাম উত্তরবঙ্গের অর্থাৎ বগুড়ার বিখ্যাত ধাপের হাটে। অনেকে এই হাটকে ধাপ সুলতানের হাট বলেন। সপ্তাহে একদিনের হাট, বৃহস্পতিবার করে এই হাট বসে সকাল থেকে বিকাল পর্যন্ত। আজকের ভিডিওতে একটু দেখানোর চেষ্টা করব গাভী গরুগুলো, বাছুর সহ গাভী গরুগুলো, 10 লিটার, 15 লিটার, 20 লিটার, 30 লিটার গাভীগুলো কেমন দামে বেচাকেনা হচ্ছে সেই চিত্র একটু তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, এখন কিন্তু যেহেতু ধান কাটার সময় হয়েছে, ধান কাটছে কৃষকরা, যার কারণে একটু হাটে ব্যাপারী বলেন, খামারি বলেন বা ক্রেতা বলেন, তাদের উপস্থিতি কম। অনেকেই বলেন যে একটু কম দামে বেচাকেনা হচ্ছে, তো কেমন দাম সেটা তো তুলে ধরবো। পাশাপাশি একটু জানাতে চাই, এই হাট বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলায় অবস্থিত। বগুড়া শহর থেকে চার মাথা থেকে প্রায় 18 কিলোমিটার দূরে এই হাটটি অবস্থিত। আপনারা যারা আসতে চান বগুড়া শহরে আসতে হবে এবং চার মাথা নামক স্থানে ওখান থেকে কিন্তু সিএনজি বা বাসে কিন্তু এই হাটে সরাসরি আসতে পারবেন। চলুন হাটে একটু দুধের গাভীগুলোর চিত্র তুলে ধরি। মাশাআল্লাহ, বেশ সুঠামদের বিশাল আকৃতির গরু, ফ্রিজিয়ান।
হ্যাঁ,
এটা বয়স কেমন হয়েছে ভাই?
4 দাঁত।
4 দাঁত। বাচ্চা কই?
ওই তো বাচ্চা,
বাচ্চা আছে না? দর্শক দেখেন, এটার 4 দাঁত না? বাচ্চা কতদিন হয়েছে?
ওই 15-16 দিন।
15-16 দিন না? আর আপনার দুধের পরিমাণ কেমন হচ্ছে এখন?
দুবেলায় 22-23 কেজি লিটার।
দুবেলায় 22-23 লিটার।
গাবতলি ভিডিও দেখছি।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল ফ্রিজিয়ান জাতের না?
হ্যাঁ,
হ্যাঁ, অরিজিনাল
এই যে বাচ্চা, বাচ্চা কি ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
বকুন বাচ্চা, বকুন বাচ্চা।
বকন বাচ্চা।
জি জি,
বাহ, একটু দেখান না ভাই, অরিজিনাল বকনা বাচ্চা।
আচ্ছা বকুন বাচ্চা ভাই,
মাশাআল্লাহ, বকনাটা খুব, বাচ্চাটা খুব সুন্দর হয়েছে।
বকুন বাচ্চা।
মোটামুটি 20-22 হচ্ছে দুই বেলা।
হ্যাঁ, 2 20 22।
হ্যাঁ, কেমন দামে বেচা কেনার চিন্তা ভাবনা?
আমাকেও আইডিয়া 280, দাম বলতেছে 250।
250 বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এর মায়ের রেকর্ড জানেন নাকি আপনারা কিনে নিয়ে আসছেন?
এর মায়ের অত দূর সঠিক জানি না যেটা। হ্যাঁ, কিনে নিয়ে আসছে।
আচ্ছা, খানা পিনা কেমন করতেছে?
ভালো,
ভালো। আজকের বাজার কেমন মনে হয়?
মোটামুটি খারাপও না ভালো না, মধ্যম সিস্টেম।
আচ্ছা, আপনি কি নিয়মিত এই ব্যবসা করেন?
জি, আমার নাম মোজাম্মেল।
আপনার নাম, নাম্বারটা একটু বলবেন?
017 41 528 103।
017 41 528 103। আপনি কি এই হাটেই নাকি অন্য অন্য হাটেও করেন?
বিভিন্ন হাটে হাট করি, জয়পুর করি, 5 বিবি করি।
আচ্ছা, বিভিন্ন হাট থেকে কিনে নিয়ে এসে এই হাটগুলোতে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা বাবা, জি জি, ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু গরুর ওলানটা একটু দেখতে পারলাম না। দেখেন বাচ্চা লাগছে, গরুর ওলানটা একটু দেখা দরকার। যে দেখুন বেশ, যে 18, 20, 22 লিটারের কথা বলছে, সেটা কিন্তু আপনারা মোটামুটি দেখতে পাচ্ছেন। এ পাশে কিন্তু আরেকটা ফ্রিজিয়ান দেখছি। ভাইয়ের এটা বাচ্চা কই?
এই যে বাচ্চা ভাই, এটা।
ও মোটামুটি কতদিন আগে বাচ্চা হয়েছে?
3-4 দিন হচ্ছে।
3-4 দিন। আচ্ছা আচ্ছা, দর্শক একটু বাচ্চাটাকে আগে দেখাই। এই পাশে এটা আবার সাইওয়াল হয়েছে, ষাঁড় না বকনা?
এটা সাইহল ষাঁড়,
ষাঁড় বাচ্চা না? 3-4 দিনের বাচ্চা।
4 দিনের বাচ্চা।
4 দিনের বাচ্চা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, 4 দিনের বাচ্চা। এখানে আমি একটু প্রথমে ওলানটা দেখাই, পেছন থেকে দেখেন যে এটা কিন্তু না হাঁটাইতে হবে না, মোটামুটি এটা যারা নিবে তারা দেখবেন। আমরা মোটামুটি একটু দেখানোর চেষ্টা করছি। দুধের পরিমাণ কেমন কি মনে করছেন?
দুধ কেবল 3 দিন হলে 4 দিন হলে বাচ্চা দেশে দোয়া কাল 17 লিটার হচ্ছে দুইবারে।
এই 4 দিনের বাচ্চা 17,
দুইবারে 17।
হ্যাঁ, 17 লিটার হচ্ছে,
17 হয়েছে কালকে
তো অনেক হয়েছে, তো অনেক হয়েছে তো।
12 আর 5 17। হ্যাঁ, আর
বিকালে 5, সকালে হচ্ছে 12।
4 দিনে এত হওয়া তো কঠিন।
হ্যাঁ, এ দুধের গরুই দে,
কোয়ালিটি গরু দাও।
হ্যাঁ,
প্রথম গরু, প্রথম বাচ্চা দিছে কেবল,
প্রথম বাচ্চা, হ্যাঁ প্রথম বাচ্চা।
এটা প্রথম বাচ্চা। আচ্ছা, তাহলে আশা করা যায় কয় লিটার পর্যন্ত যেতে পারে?
দুইবারে 25 লিটার হবে।
25 যেতে পারে, 22-25 এর মধ্যে থাকবি।
25। আর খানা আচ্ছা, অরিজিনাল ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা।
অরিজিনাল ফ্রিজিয়ান প্রথম বাচ্চা।
হ্যাঁ,
আপনাদের চাওয়া দাম কেমন?
তা চাওয়া 2,60,000 বলতিছে 2 লাখ, 2 লাখ 5, 10, 1 লাখ 90, ঠিক নেই।
সবাই তো বলে যে 20-25 লিটার, কিন্তু নিয়ে যাওয়ার পরে তো হয় 8-10 লিটার, তাই হয় না।
তা
এ ভাই আপনার বাড়িতে আমি থাকবো।
তাই
হ্যাঁ
8-10 লিটারের গরু ইন লয়, সে গরু দেখে বোঝা যায়।
তাই মানে আমার বাড়িতে কয়দিন থাকবেন আপনি বলেন?
আপনি গরু যেরকম খাদ্য দেবেন সেরকমই হবে।
সেই রকমই হবে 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 হবে।
কন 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 এটি করলেন, আসেন ভাই, এটি আলি
আচ্ছা যাক, ভাই একটা দাম বলেছে, আলাপ আলোচনা চলছে, গরুটা জানলাম। এরপরে পাশে কিন্তু আরেকটা গরু দেখছি, সেটাও একটু দেখায় যে গাভী গরু কিন্তু আসলে খুব মুশকিল, দেখে শুনে যারা অভিজ্ঞ তারাই কিন্তু নিতে পারেন, তাছাড়া আসলে নেওয়া খুব কঠিন হয়ে যায়। একটু ভিতরে ঢুকে যায়। বাচ্চা কই এটার?
এই যে বাচ্চা
ও এখানে আছে। কয়দিন আগে হয়েছে এটা?
4 দিন।
4 দিনের বাচ্চা। আপনারা তো ব্যবসা করেন, একটু একটু মাথাটা দেখান তো ভাই, এটা কি বাচ্চা হয়েছে?
হ্যাঁ ব্যবসা করি।
সাইওয়াল নাকি হাড় বাচ্চা?
আর বাচ্চা
ষাঁড় বাচ্চা। ও ফ্রিজিয়ানি হয়েছে না ক্রস হয়েছে ভাই এটা?
দিতেন
ফ্রিজিয়ান। আচ্ছা, দুধের পরিমাণ কেমন কি বুঝতেছেন এখন?
দুই বারা 12।
দুইবারে 12, এখনই 4 দিনেই।
হ্যাঁ 4 দিনে
বাহ, খানা পিনা মনে হয় ভালোই হচ্ছে, যার কারণে দুধও ভালো হচ্ছে। আচ্ছা, এটা মানে বয়স কেমন বাচ্চা?
2 দাঁত।
2 দাঁত। তাহলে কি এটা কি প্রথম?
প্রথম বাচ্চা আছে স্যার।
প্রথম। কেমন কি দামে বেচা কেনা চিন্তা করছেন?
দাম যাচ্ছে 1,95,000।
বেচবেন কত?
বেচবো 65 হলে বেচবো,
65, 50-এর নিচে বলতেছে নাকি?
50 52 হলে বলে দিচ্ছে 55।
গরুটাতে মনে হয় একটু দাগ আছে, লাম্পি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, খুশি হলাম। এই পাশে আসেন। বাহ, কি সুন্দর গরু থেকে কিন্তু দুধ টানা হচ্ছে, দুধ দহন করা হচ্ছে, হাটের মধ্যে এটা চলছে।
এক বালতি দিয়ে হবে না, ভরে যাবে।
না না, ভোরে দুই বালতি দুধ হবি।
দুই বালতি, তার মানে এটা কি 10 লিটার প্রায়?
হ্যাঁ হ্যাঁ, 10 লিটার।
10 10 20 লিটার হওয়ার সম্ভাবনা ওনারা মনে করছেন। আর উনি দেখেন কিভাবে দুধ টানছে, দেখা যাক কয় লিটার হয়। আমরা দেখি বিক্রি হয়েছে ভাই এটা কততে বিক্রি হয়েছে?
হ্যাঁ ভাই, 2,20,000।
আচ্ছা, ওনারাই নিচ্ছে নাকি আপনারাই নিচ্ছেন?
ও ভাই কিনে লেছে।
ভাই নিয়েছেন, মাশাআল্লাহ, সুন্দর একটা গরু তো দেখতে ভালো। বাচ্চা কয়দিন হলো হয়েছে?
বাচ্চা হেরা কি আর কয়দিন হলো হয়েছে?
কয়দিনের বাচ্চা?
4 দিন 5 দিন হচ্ছে আজ।
4-5 দিন। আপনারাও তো কিনে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, আমাকে
4-5 দিনের। আপনার বাড়ি কই?
গাজীপুর।
গাজীপুর কোথায়?
গাজীপুর হলো মির্জাপুর।
বোটবাজার।
মির্জাপুর পিরোজ আলী।
গাজীপুর মির্জাপুর। আচ্ছা আচ্ছা, ও বোর্ড বাজার চিনি, ওদিকে মাওনার দিকে গেছি।
পিরোজ আলী এক গ্রামে একই নন।
ও, এটা কোন হাটে উঠাবেন?
এটা বাড়ি ফান্ডে বিক্রি হইব।
বাড়ির উপরে না? গরুটা ভালো হয়েছে ভাই। হ্যাঁ, বাচ্চা যেটা ষাঁড় না কি বকনা বাচ্চা?
ভালো জিনিস, সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? কয় লিটার বলছে
এটা বলছে হলো 13 লিটার, এখন পানা দেব 18 লিটার সারাদিনে বলে।
এখন? সকাল বিকাল 18। বাহ, সারাদিনে 18 হলে তো ভালোই।
এইটা আর এইটা নিস, এটাও নিস।
ও, এটাও নিছেন? মাশাআল্লাহ, সুন্দর। এটা কত পড়ছে?
এটা 95।
195। এটার বাচ্চা কই? ও ভাইয়ের। ও আচ্ছা, এটা কত, মানে কেমন কি দুধের কথা বলছে?
এটা দুধ তো কইছে 18টা 19টা বানাচ্ছি।
হ্যাঁ, দুধের বিষয় তো ভাগ্য।
এই কয় ভাগ্য।
আপনাদের অভিজ্ঞতা কি বলে? এই যে 18-20 লিটার বলে, যাওয়ার পরে মোটামুটি কি হয়?
15, 16, 17 ওই বলে 16, 17 হয়
হয়, অনেকে তো বলে 10-12-তে আটকায় যায়।
না।
মোটামুটি 18-20 বললে 15 ধরা যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন আমরা একটু দেখি। এইদিকে কিন্তু বাবা একটু সাইডে আসেন, দুধ কিন্তু দহন করা হচ্ছেই। দেখা যাক, ভাইয়েরা বলছে প্রায় 12-13 লিটার এখানে দুধ হবে।
ভালো করে ভিডিও করেন, কিন্তু সরা দাম
এরই মধ্যেই কিন্তু দেখেন যে প্রায় বালতি কিন্তু সত্যি সত্যি যেটা বলছে যে ভরে যাওয়ার মতো, আমরা কিন্তু সেটাই তো দেখতেছি ভাই, বালতি তো ভরেই যাচ্ছে।
সত্যি সত্যি বালতি ভরে গেছে।
এরপরে পাশে কিন্তু আর একটা বালতি আনা হয়েছে, দেখা যাক, আমরা একটু অপেক্ষা করি।
এলে যে কোন কাস্টমার আসে না তো, আমার কাস্টমার আনার না, ভিডিও দেবেন, দিয়ে বেড়াবেন, তার কাস্টমার আসবে আমার কাছে।
কাস্টমার
ধাপের হাটে আসবে দিন তো।
এই যে দুই বালতিতে দুই বাটির দুধ দিয়ে বালতি ভরাচ্ছি।
আপনি কি নিয়মিতই বিক্রি করেন?
জি হ্যাঁ, সজীব,
আপনার নাম কি? বাড়ি কোন জায়গায়?
বাড়ি বগুড়া গাবতলি। বগুড়া গাবতলি।
গাবতলি, সুখানপুকুর গাবতলি।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন দুই বালতিতে দুধ ভরা আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বার বলে দেন।
মোবাইল নাম্বার,
017 95 96 65
017 95 96 65 26।
26।
95 96 65 26।
হ্যাঁ এটা চলে যাবি গেলে।
ভাইয়ের এই নাম্বার আছে এবং আমরা একটু দেখতেই চাই আদৌ দুধ কয় লিটার হয় বা কতটুকু হয়। হ্যাঁ, মোটামুটি ভাই বলেছিল যে দুই বালতি হবে, তো এরই মধ্যে কিন্তু এক বালতি প্রায় ভর্তি হয়ে যাচ্ছে
4 লাখ দিয়া।
এবং দুধ কিন্তু খুব দ্রুতই চলে আসতেছে। বাহ, এরই মধ্যেই কিন্তু দুধে পরিপূর্ণ হয়ে গেছে একটি বালতি, বালতি ভরে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। আমরা যদিও একটু সময় নিচ্ছি, কিন্তু দেখতেই চাই যে এই গরুটির কি দুই বালতি দুধ হয় কিনা। বাহ, এক বালতি হয়ে গেছে, এবার কিন্তু দ্বিতীয় বালতি শুরু করছে। বাহ, টানলেই দুধ চলে আসছে এবং গরুটা খুব শান্ত।
দুধের আবার 2 নাম্বার আছে নাকি?
নাকি ওর ভিতরে দেওয়া ছিল?
পানি আছে।
এখন তো পানি আছে কিনা সেটাও তো বলতে পারতেছি না, তো যতটুকু দেখতেছি মনে হচ্ছে যে অরিজিনালি।
মিশা কথা করছে। ও ওটি দেখেন।
দেখা যাক এরপরে দ্বিতীয় যে বালতি চেষ্টা করছেন উনি, কতক্ষণে দ্বিতীয় বালতি। আরে দুধের যে ফ্লোটা, মানে খালি ধার দেখেন, মনে হচ্ছে যে এক টানেই প্রায় বালতি ভরে যাবে।
ধার ধার ধার।
বাহ, গরুর বাচ্চাটা কি সুন্দর কিন্তু দেখেন, চুপচাপ শুয়ে আছে, 4 দিনের বাচ্চা। ভাই যেটা বলছিল যে প্রায় 2 বালতির মতো দুধ হবে, আমরা কিন্তু এরই মধ্যেই দেখে ফেলেছি যে এক বালতি তো হয়েছে এবং দ্বিতীয় বালতি কিন্তু সত্যি সত্যি কিন্তু প্রায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে। অনেকক্ষণ ধরে আমরা দেখছিলাম, আপনারা গরুটা আবারও দেখেন। দুধের এই গাভীটা কিন্তু বেশ, যে যিনি কিনলেন তিনি কিন্তু দেখে শুনে একবারে এখান থেকে কিন্তু দুধ দেখে ক্রয় করলেন। বাহ, কি বাচ্চা হয়েছে ভাই এটা?
বেটি বাচ্চা।
কয়দিন বয়স?
আজ দিনে 5 দিন হবে।
5 দিন না? দুধ কেমন নামতেছে?
দুধ দুইবার 15-16 টানা হচ্ছে,
আচ্ছা, দাঁত কয়টা হয়েছে?
তার 6 দাঁত হচ্ছে।
কত চাইছিলেন আজকে?
চাও 75, 65 হলে বিক্রি করবো।
আচ্ছা, মোটামুটি কেমন কি হলো?
ওই 60-62 পর্যন্ত দাম বললো।
বাজার কেমন মনে হয়?
বাজার খারাপ।
আচ্ছা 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 আচ্ছা। এর মধ্যে গরু কিন্তু চলে আসছে, আচ্ছা ট্রাক চলে আসছে। এই যে পাশে
ধানা দিতে পারবো না।
আমরা, এটার বাচ্চা কই ভাই?
ওই যে বাচ্চা ভাই, ওই যে আজকাল 5 দিন ভাই।
কয়দিনের? কেমন দুধ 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 কেমন হচ্ছে?
1200 দুধ হবে, 1200 1200 দুধ হবে।
1200।
এক মাস পরে হবে 1800 করে।
আচ্ছা আচ্ছা, কত চাইছিলেন?
চাচ্ছিলাম 180 দাম, বেচা কেনা ওই দাম করছে এখন 60-70 এরকম।
বেচা কেনা? আচ্ছা আচ্ছা আচ্ছা। এর পাশে আর একটা কিন্তু বড় গরু দেখতেছি, এটার বাচ্চা এটা নাকি ভাই?
জি ভাই, ষাঁড় বাচ্চা
হ্যাঁ।
কয়দিন হয়েছে এটা?
ভাই, আজ 4 দিন হচ্ছে।
4 দিন।
জি,
আচ্ছা, দুধ কেমন নামতেছে এটার?
দুধ এখন দুই বেলা আছে 14টা, 14 লিটার।
আচ্ছা, দাঁত কয়টা? দাঁত কয়টা হয়েছে?
দাঁতে নেই এখনো।
দাঁতে নাই?
জি না,
না, দাঁতের পরই বাচ্চা আসছে, তাহলে তো প্রথম বাচ্চা তো বটেই, তাই না?
হ্যাঁ না দাঁতার পরে বাচ্চা হচ্ছে। জি জি,
তো কেমন কি চাওয়া দাম কেমন আপনাদের?
আমার চাওয়া 240।
240।
হ্যাঁ, 200 একটু পার হলে বেচা কেনা হবে।
বেচা কিনা? আচ্ছা আচ্ছা। দর্শক শুনলেন, আমরা একটু আসলে এই ধাপের হাটে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। প্রচুর পরিমাণে কিন্তু গাভী গরু ওঠে, যেই গাভী গরুগুলো কিন্তু আপনারা একটু দেখে শুনে নিতে হবে, যেহেতু দুধের গাভী, এটা দুধের পরিমাণ আসলে কোনটাতে কেমন কি হয় এটা আসলে ওইভাবে বলা যায় না। যে একটা বাচ্চা দেখছি, এটা কি এটার বাচ্চা?
এই গায়ের বাচ্চা।
ষাঁড় না বকনা? এটা বকনা বাচ্চা।
বকনা।
দুধ কেমন নামতেছে এটার বাবা?
14।
14 না? কেমন দাম চাইছেন আজকের?
দাম চাচ্ছি 210।
210। বেচা কেনা?
বেচা কেনা 80-70 হলে হবে।
80-70, 180-70 না? আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আসলে এই ধাপের হাটে ছিলাম। ধাপের হাটে গরু প্রতি হাসিল হচ্ছে 700 টাকা। আপনারা এসে অনেক গরু আছে কিন্তু, বিশেষ করে দুধের গরু আছে, বাচ্চা সহ আছে, আপনারা দেখে শুনে কিন্তু নিতে পারবেন। ভিডিও শেষ করলাম, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। হাফেজ।